আমরা আইনজীবীরা যে অপমানিত হয়েছে, সেই অপমানিত করার জন্য সেই পুলিশ অফিসার নিশ্চয়ই দোষী। আর তাকে যিনি গার্ড দিচ্ছেন তিনি এসিজেএম ব্যারাকপুর। আর এই এসিজেএম ব্যারাকপুর আমাদের আইনজীবীদের কোনো সম্মান জানান না। উনি যেদিন প্রথম আসেন সেদিনকেই ওনার কোর্ট বয়কট হয়েছিল, কিন্তু আমরা তারপরেও মানিয়ে নিয়েছিলাম যে চলো একটা মানুষকে সুযোগ দেওয়া হোক। কিন্তু উনি সেই সুযোগের সদ্ব্যবহারে আমাদের শুধু অপমানই করে গেছেন। আজকে আমি 35 বছর প্র্যাকটিস করছি, এখানে 45 বছর 50 বছর প্র্যাকটিস করছি, এরকম অ্যাডভোকেটরা আছে। তারা তো মান সম্মান খোয়ানোর জন্য আসেনি। আমরা পেশায় এসেছি যে লিটিগেন্ট পাবলিকের রিলিফ দেওয়া আমাদের ডিউটি, সেই জন্য আমরা এসেছি। কিন্তু যিনি চাকরি করতে এসছেন তিনি আমাদের অসম্মান করবেন, এটা নিশ্চয়ই আশা করি।
কি ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে বলুন।
ঘটনা তো বললামই যে এই জেটিয়া থানার অফিসার তিনি যে আমাদের আইনজীবীকে এরকম অপমান করলো, তার পরিপ্রেক্ষিতেই কোর্টে ডাকা হয়েছিল। তো কোর্টে উনি ডেকেছিলেন, ডেকে উনি ওনাকে জিজ্ঞেস করলেন, উনি বললেন যে হ্যাঁ বাদানুবাদ হয়েছে। তাহলে বাদানুবাদ হয়েছে মানে একটা ঘটনা হয়েছে, এটা ট্রু। তাহলে তিনি কেন তার অন্যায় স্বীকার করে ক্ষমা চাইবেন না? এইটাই তো আমাদের ছিল। উনি সেটাকে গার্ড করে গেলেন আর আমাদের সাথে লড়াই করে দিলেন এই এসিজেএম ব্যারাকপুর। তাই উনি প্রত্যেকটা সময় আমাদের আইনজীবী বন্ধুদের অপমান করার কথা সবসময় ভেবে আছেন। উনি ভাবেন যে আমি হচ্ছি ভগবান আর এরা হচ্ছে চাকর বাকর।
ওনার নাম কি?
মনিকা ব্যানার্জি, মনিকা চট্টোপাধ্যায়।
সেটা
এটা কি কন্টিনিউ চলবে?
আপাতত আমরা পরশুদিন অবধি এটা রানিং রাখছি।
বয়কটটা কদিন চলবে?
আর যদি এর মধ্যে কোনো সুরাহা হয়ে যায় ঠিক কথা, তা নাহলে আগামী শুক্রবার আবার আমাদের বিকাল 4টায় সাধারণ সভা হবে, তারপরেই আমরা চিন্তা ভাবনা করবো কী করব।
সুরাহার পথটা কি? সুরাহার পথটা কি? সুরাহার পথটা কি?
সুরাহার পথ বললাম যে ওনাকে পুলিশ অফিসারকে এসে ক্ষমা চাইতে হবে, তাহলে পুলিশের দিকটা বেরিয়ে যাবে। আর এসিজেমের ব্যাপার যেটা, সেটা আমরা অনারেবল হাইকোর্টকে জানিয়েছি। আমাদের অনারেবল হাইকোর্টের থেকে সাথে আমাদের কথাবার্তা চলছে, আমাদের ওখানে বসা হবে, তারপর একটা নিশ্চয়ই রাস্তা বেরোবে।
যদি থানার ওসি না ক্ষমা চায়
হ্যাঁ
যদি ওসি ক্ষমা না চায়?
সেই ক্ষেত্রে কি
না, আমরা শুধু ক্ষমা বলিনি তো, ওনাকে এখান থেকে ট্রান্সফার করে দিই, তাতেও হবে। এবং পরবর্তী পদক্ষেপ আমরা আগামী পরশু দিন মিটিংয়ে বসবো, বসে নেব।
সিপি সাহেবের সঙ্গে দেখা করবেন আপনারা?
হ্যাঁ করবো।
আপনার নাম বলুন আপনি।
বার অ্যাসোসিয়েশন।
রবীন্দ্রনাথ ভট্টাচার্য, আমি বারাকপুর বার অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং bar council member, West Bengal.
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আবার আমরা দেখাবো ব্যারাকপুর আদালতের আইনজীবীকে জেঠিয়া থানায় খিস্তি খামারি করা ওসির শাস্তির দাবিতে এক কাট্টা ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন। দেখুন, যে কোনো অন্যায় কাজের বিরুদ্ধে যদি রাজনৈতিক দল মত সমস্ত কিছু ভুলে গিয়ে সবাই এক জায়গায় এসে নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদের অধিকার আদায়ের জন্য, তাহলে কিন্তু সেই আন্দোলন কিন্তু একেবারে যেখানে হয় সেই আন্দোলন কিন্তু একেবারে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, এর আগে তো আমরা দেখিয়েছিলাম, আপনারা দেখেছিলেন একটা ঘটনা, সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের আইনজীবী সৌরভ মণ্ডল, তাকে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর নেপালগঞ্জ ফাঁড়িতে সেখানকার যিনি সাব ইন্সপেক্টর ছিলেন, সেই সাব ইন্সপেক্টর তাকে অত্যাচার করেছিলেন ওসি, তারপর তিনি ক্ষমা চেয়েছিলেন, আবার 4 দিনের মধ্যে তাকে কর্মে ফিরিয়েও নিয়ে আসা হয়েছিল, এটা আপনারা জেনেছেন। কিন্তু আমরা যেটা আপনাদেরকে জানাতে চাই, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জেঠিয়া থানা, সেই জেঠিয়া থানায় ওসি রয়েছেন সাব ইন্সপেক্টর প্রদীপ সরকার। সেখানে একেবারে জুনিয়র আইনজীবী তন্ময় বিশ্বাস, মেধাবী একজন আইনজীবী, তার মক্কেলকে আদালত থেকে থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই হাজিরা দিতে যাওয়ার পরে তাকে বারবার হেনস্থা করা হচ্ছে দেখে আইনজীবী থানায় গেছিলেন মক্কেলের হয়ে, এটা তাদের কাজ, তারা যাবেন, এটা নিয়ম রয়েছে। কিন্তু সেখানে যাওয়ার পরে এই বাচ্চা যে মানে ছোট এখনো নবীন আইনজীবী, যে আইনের আদালতে খুবই নবীন, সেই তন্ময় বিশ্বাসকে সেখানে খিস্তি খামারি করা হয়, তার মা মাসিকে একেবারে এক জায়গায় করে দেওয়া হয় এবং তাকে এমনও বলা হয় যে তোর ব্যারাকপুর আদালতে কোন বাবা আছে ডেকে নিয়ে আয়। এটা কিন্তু আমাদের কথা নয়, তন্ময় বিশ্বাস যে আইনজীবী তার কথা। আর এই প্রদীপ সরকারের যিনি সাব ইন্সপেক্টর রয়েছেন, প্রথম দিন ব্যারাকপুর আদালতে সেখানকার এই কেসের তদন্তকারী অফিসারকে ডাকা হয়েছিল। তদন্তকারী অফিসারকে কিন্তু তন্ময় বিশ্বাসই বলেছেন যে তদন্তকারী অফিসার খিস্তি খামারি করেনি, খিস্তি খামারি করেছেন এই জেঠিয়া থানার ওসি প্রদীপ সরকার। তার পরিপ্রেক্ষিতে মাননীয় এসিজেএম ব্যারাকপুরের তিনি পরের দিন ডেকেছিলেন এবং প্রদীপ সরকার তার যে ভুল হয়েছে সেটা কিন্তু তিনি বলেছেন যে দুজনের মধ্যে বাদানুবাদ হয়েছে, কিন্তু এই বাদানুবাদুর জন্য যে তিনি যে এই আইনজীবীকে খিস্তি খামারি করেছেন এবং তার জন্য যে তার ভুল স্বীকার করা, সেটা কিন্তু সেই ভুল স্বীকার তিনি করেননি। স্বাভাবিকভাবেই ব্যারাকপুর আদালতের যত আইনজীবী ছিল সমস্ত দলের, এবং সেখানে বিশেষ করে দেখা গেছে যে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি এবং সম্পাদক সুশান্ত রায় এবং রবীন ভট্টাচার্য অত্যন্ত উজ্জ্বল ভূমিকা নিয়েছেন তারা, এবং উজ্জ্বল ভূমিকা নিয়ে তারা দাবি তুলেছেন যে জেঠিয়া থানার আইসি প্রদীপ সরকারকে থানা থেকে সাসপেন্ড করতে হবে অথবা তাকে বদলি করতে হবে অথবা তাকে ক্ষমা চাইতে হবে। তিনি তার কোনোটাই করেননি। উল্টে অভিযোগ উঠেছে যে এসিজেএম যিনি রয়েছেন তিনি নাকি পুলিশকে সহযোগিতা করছেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যারাকপুর আদালতে এসিজেএম এর যে আদালত রয়েছে সেই আদালতে কিন্তু কর্মবিরতি পালন করছে ব্যারাকপুরের সর্বস্তরের আইনজীবী। বুঝেছেন
কিন্তু
আমরা চেয়েছিলাম যে ওই অফিসার লাইব্রেরিতে এসে একটু ক্ষমা ভিক্ষা চাক, কিন্তু আইনজীবীদের কালকে যারা ছিল মনে হয়েছে এসিজিএম হয়তো ওনাকে কিছুটা হলো গার্ড দিচ্ছেন, তার জন্যে আমাদের এই লড়াই, তার জন্যে আমাদের সাময়িক কর্মবিরতি।
ক্ষমা চেয়ে বেশ। আচ্ছা, সে কর্মবিরতি করবেন, বয়কট আপনারা যা কোনো করছেন না।
একদম আমরা কর্মবিরতি করছি, আমরা কোর্টে যাচ্ছি না। না।
আচ্ছা।
বিষয়টা? এবং এর জল কিন্তু গড়িয়ে গেছে একেবারে কলকাতা হাইকোর্ট পর্যন্ত। হাইকোর্টের থেকে যে কমিটি তৈরি হয়েছে আইনজীবীদের উপর অত্যাচার এবং তাদের উপরে অন্যায় কাজ হলে সেটার সুবিচার দেওয়ার জন্য যে কমিটি হয়েছে, সেই কমিটি থেকে কিন্তু প্রতিনিধি দল ব্যারাকপুর আদালতে আসছেন। এবং ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপিকে মেমোরান্ডাম দেওয়া হয়েছিল, তারা গণদরখাস্ত দেওয়া হয়েছিল। সেখানে সিপি সাহেব কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হ্যাঁ, এই পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখনো কিন্তু নেওয়া হয়নি। আমাদের কাছে আরো প্রশ্ন যে একজন পুলিশ যিনি ওসি রয়েছেন তার উপরে কিন্তু পুলিশের ভাবমূর্তি রক্ষা করার দায়িত্ব অনেকটা নির্ভর করে। সেখানে দাঁড়িয়ে কিভাবে একজন পুলিশ অফিসার একজন আইনজীবীকে এইভাবে খিস্তি খামারি করে তাকে থানা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়ে তাকে দু পয়সার দু টাকার উকিল অভিহিত তকমা দিয়ে তাকে থানা থেকে বিতাড়িত করতে পারেন? এই যে ওসি রয়েছেন প্রদীপ সরকার, তার নামে কিন্তু এর আগে অনেক অভিযোগ উঠেছিল এবং এখনো তার নামে এমন এমন অভিযোগ আছে যে একদম দেখা যাচ্ছে যে একেবারে নিশ্চিন্তভাবে মানে খুন করা হয়েছে, সেমন কেসকেও কিন্তু তিনি মানে ধামাচাপা দিয়ে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছেন তার মোটিভটা। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে পরবর্তী আমাদের পর্ব যেটা হবে সেই পর্বে আমরা প্রতিবেদনে নিয়ে আসব। আজকের প্রতিবেদনে আমরা এটাই দেখাতে চাই যে সবাই যদি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সবাই যদি অন্যায়কে প্রশ্রয় না দেয়, তাহলে দেখুন একটা আন্দোলন ছোট থেকে কত বড় হতে পারে। ব্যারাকপুর আদালতের আইনজীবীরা কিন্তু সেটাই প্রমাণ করে দিয়েছেন। এমনকি ক্ষমতায় জেঠিয়া থানার ওসি, তিনি আইনজীবীকে থানার মধ্যে খিস্তি খামারি নানান রকম দুর্ব্যবহার করার পরেও ন্যূনতম তিনি তার ভুল স্বীকার করবেন না, ন্যূনতম তিনি তার বিরুদ্ধে কেন নির্দিষ্ট ধারায় এখনো মামলা রুজু হয়নি, কেন নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে এখনো মোকদ্দমা চালু করা হয়নি? এই প্রদীপ সরকারকে যদি এই আইনজীবী খিস্তি খামারি করতেন, তাহলে কি এই প্রদীপ সরকার তিনি কি ছেড়ে দিতেন? তিনি তো আইনের তার যে প্রয়োগ আছে সেই প্রয়োগ করতেন। আমরা তাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি, আইনজীবীকে জেঠিয়া থানায় খিস্তি খামারি করা ওসি শাস্তির দাবিতে এক কাট্টা ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন, যে লড়াই কিন্তু ব্যারাকপুরের বাইরেও আস্তে আস্তে ধিক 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 করতে করতে কিন্তু সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। দেখা যাক এই যে ওসি রয়েছেন প্রদীপ সরকার, তিনি তার কৃতকর্মের জন্য শেষ পর্যন্ত ভুল স্বীকার করেন কিনা সেটাই দেখার জন্য কিন্তু অপেক্ষা করছেন সমস্ত আইনজীবী, সাধারণ মানুষ এবং যারা এই প্রদীপ সরকারের কাছে অত্যাচারিত বিচার পাননি, অনেকগুলো কিন্তু অভিযোগ ধীরে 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 সমস্ত জায়গায় ছড়াচ্ছে। আমরা এটা আপনাদের সামনে তুলে ধরছি এই কারণেই, কারণ আমরা মনে করি যে পুলিশ যারা বিভাগ রয়েছেন তাদের ভাবমূর্তি উজ্জ্বল করার দায়িত্ব ওসির থাকে। কেন আমরা বলছি? কারণ আমাদের রাজ্য পুলিশের যিনি ডিজি রয়েছেন তার কাছে কিন্তু সাধারণ মানুষ যেতে পারে না বা তাদের যাওয়ার দরকারও হয় না। তারা যায় কোথায়? থানায়। থানায় যারা থাকেন ওসির দায়িত্বে বা পুলিশ কর্মী, তারা যদি মানুষের সাথে দুর্ব্যবহার করেন সেটাই কিন্তু মানুষের মনের ভেতরে গেঁথে যায়, পুলিশ সম্পর্কে ভ্রান্ত ধারণা হয়, পুলিশ সম্পর্কে খারাপ ধারণা হয়। সেই কাজই কিন্তু করে চলেছেন এই জেঠিয়া থানার দাম্ভিক ওসি প্রদীপ সরকার। এখন দেখার যে প্রদীপ সরকার শেষ পর্যন্ত আইনজীবীদের সঙ্গে দুর্ব্যবহার করার পরে তিনি ক্ষমা চান না তার বিরুদ্ধে অন্য কোনো পদক্ষেপ হয়, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা আগামী পর্বে লক্ষ্য রাখুন, আমরা তুলে ধরব যে এই প্রদীপ সরকার বিভিন্ন থানায় যখন যেখানে ছিল কি রকম কাজ করেছেন, কিভাবে মানুষকে বিপথে চালিত করেছেন, কিভাবে মানুষের কেসগুলিকে ধামাচাপা দিয়েছেন, তার একেবারে জ্বলন্ত প্রমাণ নিয়ে আমাদের তিতুমীরের ক্যামেরা আসছে। আপনারা দেখুন সেই খবর।
ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে আজকে আইনজীবীদের বয়কট, বয়কট, তাদের বয়কট।
আমরা মূলত এই আন্দোলনে নেমেছি আইনজীবীদের সম্মানের লড়াইয়ে আমরা নেমেছি। আইনজীবীরা সম্মানের সঙ্গে কাজ করতে পারবে কি না আগামী দিনে, সেই লড়াইয়ে আমরা আইনজীবী ব্যারাকপুর কোর্টে দুটো বার অ্যাসোসিয়েশন সকলে আমরা মিলিত হয়ে এই আন্দোলনে সামিল হয়েছে।
কি আন্দোলন?
মানে আইনজীবীরা ভবিষ্যতে তাদের সম্মানের সঙ্গে তাদের যে পেশা, সেই পেশায় কাজ করতে পারবে কি না। এখানে জুডিশিয়ারিকে সাকসেস হতে গেলে বার, বেঞ্চ এবং পুলিশ প্রশাসন তিনটের সমন্বয় দরকার। যদি কেউ কাউকে অপমান করে, কাউকে বাদ দিয়ে কারুর অস্তিত্ব নেই।
কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বয়কট?
যে কোনো ঘটনায়, কালকে যেটা ঘটনা ঘটেছে হালি শহরে যে ঘটনা ঘটেছে, আমাদের এক বন্ধু লয়ার, তার জেটিয়া থানা, তাকে যেভাবে অপমান করেছে এবং তাকে এবং তার পরিবারকে, এটা কখনোই সভ্য সমাজ মেনে নেবে না। সুতরাং আমরা চেয়েছিলাম ওই অফিসার যেন লাইব্রেরিতে এসে অন্তত তার অনুশোচনা সে প্রকাশ করে এবং ক্ষমা চায়।
কি বলেছিল আইনজীবীদের উদ্দেশ্য করে?
বলেছে মানে তার কি বলেনি এটাই হচ্ছে ব্যাপার, সবটা মুখে বলা যাবে না। এমনকি তার বাবা মা নিয়েও প্রশ্ন তুলেছে।
তন্ময় বিশ্বাস আইনজীবীর নাম।
হ্যাঁ,
ও ওসির নাম কি প্রদীপ সরকার?
প্রদীপ সরকার।
আর তারপরে এসে তিনি অনড় ছিলেন।
বিগত
আপনাদের বার কাউন্সিলের পক্ষ থেকে কি দায়িত্ব?
দিনেও বেশ কিছু কমপ্লেন এসছে বিভিন্ন থানার থেকে, বিভিন্ন অফিসাররা। আমাদের যারা আইনজীবী, দেখুন আমরা ক্লায়েন্টের স্বার্থে কাজ করি, আমাদেরকে থানা যেতেই হয়। সুতরাং থানায় যাওয়াটা, এই অধিকারটা পুলিশ কিন্তু কেড়ে নিতে পারবে না। এইটা আমাদের অধিকার, আমরা কোনো ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করতে আমরা যেতেই পারি। একজন গেল থানা হাজিরা দিতে, সে কোর্টের অর্ডার কমপ্লাই করতে তার আইনজীবীকে নিয়ে গেছে, তাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হলো। যদি আইও না থাকে, সেখানে একটা টেবিল অফিসার আছে, সে তো অ্যাটেন্ডেন্সটা এনশিওর করে তাকে ছেড়ে দিতে পারে। যদি তার জিজ্ঞাসাবাদে প্রশ্ন থেকে থাকে, তাহলে আইও তাকে ফার্দার নোটিশ করে ডাকবে, তার জিজ্ঞাসাবাদে প্রয়োজন আছে বলে। কিন্তু এইভাবে অপমান করে মনে হয় না জুডিশিয়ারিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমাদের লড়াই কিন্তু সেইখানে, আমাদের লড়াই এই সিস্টেমের সম্মানের লড়াই।
আজকে সেই কারণে কি করেছে?
সেই লড়াই আজকে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন এবং ডিসপ্লেসড লয়ার্স বার অ্যাসোসিয়েশন লড়ছে।
সেই কারণে কি করেছেন? বয়কট করেছেন।
সেই কারণে আমরা এসিজিএম আদালতে আমরা কাজ করছি না, আমরা আইনজীবীরা কাজ করছি না। আমাদের আইনজীবীদের মনে হচ্ছে যে হয়তো পুলিশকে কিছুটা হলেও গার্ড দিচ্ছেন, সেইটা
মামলাকারী যারা আছে তাদের তো ক্ষতিগ্রস্ত হবে, যারা মামলাকারী আছে।
আমরাও তাদের প্রতি সহানুভূতিশীল। তারা ক্ষতিগ্রস্ত হলেও আমাদের যারা আইনজীবী তাদের পেশাকে বিসর্জন দিয়ে আজকে সেই সম্মান রক্ষার লড়াইয়ে তারা আজকে নেমেছে। আজকে যেমন লিটিগেন্ট পাবলিক সাফার করছে, একটা আমাদের জুনিয়র ভাই যার 200 টাকা নিয়ে গেলে তার সংসারটা চলবে, সেও আজকে কিন্তু সেই ইনকামটা বন্ধ রেখে আজকে আন্দোলনে সামিল হয়েছে।
কদিন চলবে এই বয়কট?
এখন আমরা ইমিডিয়েট সিপি সাহেবের সঙ্গে যোগাযোগ করছি, আর হয়তো আজকেই আমরা রিপ্রেজেন্টেশন দেব এবং আমরা অনারেবল কোর্টে হয়তো আগামীকালের মধ্যেই আমরা একটা রিপ্রেজেন্টেশন দেব। এর আশু দেখুন, আজকে একটা প্রদীপ সরকার, একটা প্রদীপ সরকার না, আমরা চাই ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা কোনো থানার থেকে কোনো আইনজীবী না পায়। যদি আমাদের আইনজীবী কোথাও যদি কোনো মিসবিহেভিয়ার করে থাকে তাহলে তারা বারকে জানাক, বার তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা বার করবে।
দরকার
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম Sushanta Roy, president Barrackpore bar association.
না যে।